আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে চোদ্দ নং ওয়ার্ডটিতে। খুবই চমৎকার একটি বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি ভিডিওর শুরু থেকেই আপনাদের বাড়ির পিছন সাইডটি, চতুর সাইডটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা বুঝে নেবেন। আপনার স্ক্রিনে যে বাড়িটি এখন দেখতে পাচ্ছেন, মূলত এটি আমাদের আজকের কাঙ্ক্ষিত বাড়ি। দেখছেন, আমরা এখন পশ্চিম সাইডে আছি, বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। ঢাকা মহাসড়ক থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটির অবস্থান। রয়েছে আড়াই কাঠা জমিন। আড়াই কাঠা জমিনের উপরে আজকের এই বাড়িটি আটটি রুম রয়েছে, রয়েছে তিনটি ওয়াশরুম। আজকের এই বাড়িটি আপনার সুপ্রশস্ত ত্রিশ ফিট ঢালাই করা রাস্তা থেকে একটি শাখা রাস্তা চলে আসছে, সেই রাস্তার প্রশস্ত আট ফিট এবং এই ঢালাই করা রাস্তা থেকে এই বাড়িটির দূরত্ব মাত্র বিশ ফিটের দূরত্ব। আমি আপনাদের সবই দেখাবো দর্শক, ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকের বাড়িটি বুঝতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের ভিডিওটি দেখতে হবে। যারা আপনারা ঢাকার কাছাকাছি কম দামে একটি ভালো মানের বাড়ি সন্ধান করতেছিলেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। ঢাকা থেকে ত্রিশ চল্লিশ মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটি খুবই কম রেটে বিক্রি করা হবে। জরুরি প্রয়োজনে আজকের এই বাড়িটি বিক্রি করা হবে। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অতি সত্বর যোগাযোগ করবেন। আমরা বাড়ির বাহির থেকে এখন ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এখানে আটটি রুম রয়েছে, রয়েছে তিনটি ওয়াশরুম। খুবই চমৎকার। জরুরি প্রয়োজনে এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি এখনও রং করা হয়নি। বাড়িটি নতুন নির্মাণ করার পরে আপনার উনি ঢাকায় সেটেল হয়ে গিয়েছে, সেজন্য এই বাড়িটি এখনও খালি পড়ে আছে, এখনও রং করা হয়নি। আপনারা যারা ক্রয় করবেন তারা যদি এই বাড়িটি রং করেন, এই বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু রং করিয়ে নিলে এখানে আটটি রুম থেকে আপনারা বিশ থেকে চব্বিশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া গুনতে পারবেন। যেহেতু এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এই এলাকায় প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই বাড়িটির মাটি থেকে ফ্লোরের উচ্চতা প্রায় তিন ফিট, যা ভবিষ্যতে জলবদ্ধতা থেকে বাড়িটি রক্ষা পাবে অনায়াসে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত এক একটি রুম। রুম এই বাড়িটি নির্মাণ করার পর এই বাড়িটি রং করা হয়নি। বিশেষ প্রয়োজনে উনি বাড়িটি বিক্রি করে দেবেন। উনি ঢাকায় সেটেল হয়ে গিয়েছে এই বাড়ির মালিক, সেজন্য এই বাড়িটি এখনও ফাঁকা পড়ে আছে, তেমন কোনো কিছু করা হয়নি। দরজা জানালা সবই আছে, সামসিডও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তিনটি ওয়াশরুম রয়েছে, রয়েছে বিদ্যুৎ সুবিধা। নাগরিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধা এই এলাকাটিতে বিদ্যমান। রয়েছে মসজিদ, মাদ্রাসা, একাধিক সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্থানীয় হাট বাজার, সুপ্রশস্ত রাস্তা, খেলার মাঠ, বিনোদনের জন্য পার্ক রয়েছে এলাকায়। সব কিছু আপনারা হাতের অতি নিকটেই পেয়ে যাবেন। খুবই কম রেটে এই বাড়িটি বিক্রি করা হবে। আপনারা যারা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আড়াই কাঠা জমির উপরে আজকের এই বাড়িটি নির্মিত রয়েছে। আটটি রুম, দুই পাশে রুম, মাঝখান দিয়ে ফাঁকা জায়গা রয়েছে চলাচলের জন্য। এখানে রয়েছে পাক করার জন্য আলাদা জায়গা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় বড় এক একটি রুম। আট সিসি ঢালাই করা ত্রিশ ফিট প্রশস্ত রাস্তা থেকে আরেকটি শাখা রাস্তা চলে আসছে। এই রাস্তার প্রশস্ত আট ফিট এবং এই ঢালাই করা রাস্তা থেকে এই বাড়িটির দূরত্ব মাত্র কয়েক কদম, মাত্র বিশ থেকে পঁচিশ ফিটের মতো। সঙ্গে থাকবেন, আমি আপনাদের সবই দেখাচ্ছি, বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। আজকের এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে উনত্রিশ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য উনত্রিশ লক্ষ টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আমরা এই যে এই যে ঢালাই করা রাস্তা, এটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি সুপ্রশস্ত ত্রিশ ফিটের একটি রাস্তা। এই রাস্তা থেকে এই বাড়িটির দূরত্ব মাত্র বিশ থেকে পঁচিশ ফিট হতে পারে, বিশ থেকে পঁচিশ ফিট হতে পারে। এইরকম প্লেসে এই দামে বাড়ি পাওয়াটা খুবই দুষ্কর, খুবই রেয়ার। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আপনারা যারা এই ধরনের ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।